নমস্কার, আমি consultant orthopedic surgeon attached to Welkin Garia and Lions Hospital, Ranikuthi. আজকে আমাদের বিষয় হচ্ছে পিঠের শিরদাঁড়ার সমস্যা এবং তার কী কারণে হয় এবং তার কী প্রতিক্রিয়া। প্রথমত আমরা চলে যাই যে পিঠের শিরদাঁড়ার যে ব্যথা, সেটা যে কোনো বয়সেই হতে পারে, সেটা খুব বয়সকালেও হতে পারে এবং খুব কম বয়সের কারণে হতে পারে। সেটা কম বয়স্ক কারণে কোনো যদি চোট লাগে কারোর পিঠের শিরদাঁড়ায়, সেটা একটা কারণ, বা অথচ যেটা আমাদের কমনলি দেখা যায় যে lumbar spondylosis, low back pain যেটা হয় আমাদের, লো ব্যাক পেনে পেশেন্ট আমাদের কাছে আসে খুব কোমরে ব্যথা, কোমরের ব্যথা অনেক সময় কোমর থেকে পায়ের দিকে পেছনে নামে, পায়ের পেছন ধরে একটানা ব্যথা নামে। সেটা ডান দিকেও হতে পারে, সেটা বাঁ দিকেও হতে পারে এবং সেটা অনেক সময় দুদিকেই দেখা যায়। সেটা ব্যথাটা অনেক সময় দেখা যায় খুবই বেশি, আবার অনেক সময় দেখা যায় মাঝারি ব্যথা বা অল্প ব্যথা। এবারে সেই অনুযায়ী আমরা পেশেন্টকে ম্যানেজমেন্ট দিই। যে কোনো চোট লাগার ফলে যেটা হয়, আমাদের পিঠের শিরদাঁড়ার মাঝখানে একটা নরম কুশন টাইপের একটা মেটেরিয়াল থাকে এবং সেই কুশন টাইপের মেটেরিয়ালে যখন আঘাত লাগে তখন সেখানে টিয়ার হয়। সেই টিয়ারের কারণে আমাদের কোমরের ব্যথা বা পিঠের শিরদাঁড়ার ব্যথা সেগুলো দেখা দেয়। সেগুলো শুধু একমাত্র পিঠের শিরদাঁড়ায় হয় এমন নয়, পিঠের শিরদাঁড়ার সঙ্গে সঙ্গে সেই ব্যথাটা পায়ের দিকে নামে অনেক সময়, সেটাকে আমরা বলি র্যাডিকুলোপ্যাথি। সেই র্যাডিকুলোপ্যাথির কারণ হচ্ছে যে আমাদের ইন্টারভার্টিব্রাল ডিস্ক যেটা আছে সেটা পস্টেরিয়ারলি মানে স্পাইনাল কর্ডের দিকে সেটা এগিয়ে আসে, সেটার কারণে নার্ভ রুট কম্প্রেশন হয়। সেই নার্ভ রুট কম্প্রেশনের জন্য আমাদের র্যাডিকুলোপ্যাথিটা হয়। সেগুলো আমরা ওপিডিতে যে পেশেন্টগুলো আসে প্রাইমারিলি আমরা একটা ইনভেস্টিগেশন করাই, সেটা হলো প্লেন রেডিওগ্রাফ অর্থাৎ প্লেন এক্স রে। সেই প্লেন এক্স রের মধ্যে আমরা দেখি যে অনেক সময় চোট লাগার ফলে পিঠের শিরদাঁড়ার হাড় একটার ওপরে একটা যেটা থাকে সেটা এগিয়ে যায় বা পিছিয়ে যায়, বা অ্যান্টেরোলিস্থেসিস বা পস্টেরোলিস্থেসিস আমরা বলি। তো সেখানে ম্যানেজমেন্ট যেটা আমরা করি সেই ম্যানেজমেন্টটা কনজারভেটিভ করি আমরা ইনিশিয়ালি। কনজারভেটিভ অর্থাৎ কিছু ওষুধের মাধ্যমে যা ব্যথাটা কমে, আর র্যাডিকুলোপ্যাথি যদি থাকে তাহলে আমরা প্রিগাবালিন দিয়ে শুরু করি আর নরট্রিপটিলিন দিয়ে শিফট করি যদি ব্যথাটা না কমে প্রিগাবালিনে। কনজারভেটিভ ম্যানেজমেন্টের মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে পেশেন্টকে রেস্টে থাকতে বলা, তার সঙ্গে সাপোর্টিভ মেডিসিন।
তাতে করে দেখা যায় যে মোটামুটি 60 to 70% পেশেন্টের খুব সুন্দর একটা রিলিফ হয়। যদি আমাদের ওষুধের মাধ্যমে না হয়, র্যাডিকুলোপ্যাথি যদি ইমপ্রুভ না করে, পেইন যদি ইমপ্রুভ না করে, সেই ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা এমআরআই করাই পেশেন্টকে। এমআরআই অর্থাৎ ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। এমআরআই করানোর উদ্দেশ্য এটাই যে কোনো নার্ভ রুট যে কম্প্রেশনটা হচ্ছে, সেই নার্ভ রুট কম্প্রেশনটা কোনখানে হচ্ছে, সেটা স্পাইনাল কর্ডে ডাইরেক্টলি কম্প্রেস করছে না কোনো রুটে কম্প্রেস করছে। সেই অনুযায়ী যদি ক্যানাল ডায়ামিটার 8 মিলিমিটারের কম হয় এবং পেশেন্টের সিমটম থাকে মেডিসিন খাওয়ার পরেও, তখন আমরা পেশেন্টকে সার্জিক্যাল কারেকশনের জন্য রেকমেন্ড করি। সার্জিক্যাল কারেকশানে আমাদের স্পাইন সার্জারি যেগুলো করা হয় ডে টু ডে লাইফে, সেগুলোর মধ্যে পেশেন্টের খুব সুন্দর সিমটোম্যাটিক রিলিফ পাওয়া যায় এবং তারপরে পেশেন্ট কিছুদিন রেস্টে থাকে। তারপরে পেশেন্টকে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে পেশেন্টকে আমরা ফলো আপ করি ওপিডিতে। এটা হলো কম বয়স্কদের মধ্যে। যদি পেশেন্টের বয়স বেশি হয়, নর্মালি যেটা হয় সেটা হচ্ছে একটা ডিজেনারেটিভ চেঞ্জেস আসে স্পাইনের মধ্যে, অ্যাজ ওয়েল অ্যাজ ডিজেনারেটিভ চেঞ্জেসগুলো ইন্টারভার্টিব্রাল ডিস্কের মধ্যেও আসে। তো সেখানেও আমরা সিমিলারলি কনজারভেটিভটাকেই কিন্তু বেশি প্রায়োরিটি দিই। কনজারভেটিভ ট্রিটমেন্টে পেশেন্টকে বলা হয় যে আপনি ফরওয়ার্ড বেন্ডিং, অর্থাৎ সামনে ঝুঁকবেন না, বা সামনে ঝুঁকে যে ভারী কাজকর্ম যেগুলো আমরা করি বাড়িতে বা বাইরে, সেগুলো কম করতে বলা হয়। তার সঙ্গে আমরা সাপোর্টিভ পেন মেডিকেশনস দিই এবং পেশেন্টকে কিছু বেল্ট বা রেস্টের মাধ্যমে পেশেন্ট ভালোভাবে ইমপ্রুভ করে যায় ব্যথাটা। যদি না ইমপ্রুভ করে তখন আমরা এমআরআইতে মুভ করি, এমআরআই করানো হয় এবং তার সাথে সাপোর্টিভ কিছু ব্লাড ইনভেস্টিগেশনস যদি নেসেসারি থাকে তখন আমরা সেগুলো দিই।